ধন্যবাদ দীপক, তোমার বং নিউজ চ্যানেলকেও আমার শুভেচ্ছা জানাই। এই গানটা তুমি যে এখানে প্রকাশ করছো, এটার জন্য তোমায় তোমার কাছে আমার কৃতজ্ঞতা। এবং তোমার মাধ্যমে তোমার যে চ্যানেল, সেখানে সমস্ত মানুষকে আমি মানে অনুরোধ করছি, এটা এটা একটা মানে শেষ স্বাধীনতা সংগ্রাম ভারতবর্ষের। একটা ডাকাত দল আমাদের ভারতবর্ষকে অধিগ্রহণ করে আছে, আমার ধর্মকে অধিগ্রহণ করে আছে, হিন্দু ধর্মকে। হিন্দু ধর্মের নাম নিয়ে তারা যাবতীয় অন্য ধর্মের ওপর অত্যাচার চালাচ্ছে। সেই জায়গাটায় আমরা চাইছি যে সমস্ত মানুষ এটাকে শেয়ার করুন, যাতে এই গানটা সমস্ত মানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই নির্বিশেষে সব জায়গায় এটা প্রচারিত হোক। এবং ভোটে এই ইভিএম, যেখানে সমস্ত দেশে যারা ইভিএম আবিষ্কার করেছে তাদের সেই দেশেও ইভিএমে ভোট হয় না, আমাদের এখানে ইভিএমে ভোট হচ্ছে, ভিভিপ্যাট গোনা হয় না, সেখানটায় যাতে এই ইভিএমের এই চাতুরির মধ্যেও যাতে এমনভাবে ভোট করেন যাতে এই পিশাচ যারা হিন্দু ধর্মকে অধিগ্রহণ করেছে তারা পরাস্ত হয়, ভারতবর্ষ, সংবিধান এবং আমাদের জাতীয় পতাকা যাতে সুনিশ্চিত থাকে। আমার সন্তানের ভবিষ্যতের কথা মাথায় রেখে, আমাদের সংবিধানকে মাথায় রেখে আমরা যেন ভারতবর্ষ হিসাবে, ব্যক্তি হিসাবে জয়যুক্ত হই।
দুঃশাসন অত্যাচার বলছে এবার চারশো পার, ধর্ষকের সুরক্ষক বলছে এবার চারশো পার।
দুঃশাসন অত্যাচার বলছে এবার চারশো পার, ধর্ষকের সুরক্ষক বলছে এবার চারশো পার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, মাতৃভূমির পাহারাদার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, মাতৃভূমির পাহারাদার।
গেরুয়াধারী ছদ্মবেশ বলছে এবার চারশো পার, আকাশ ছোঁয়া বাজার দর বলছে এবার চারশো পার।
গেরুয়াধারী ছদ্মবেশ বলছে এবার চারশো পার, আকাশ ছোঁয়া বাজার দর বলছে এবার চারশো পার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, মুখোশ ছেঁড়ার দিন এবার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব মুখোশ ছেঁড়ার দিন এবার।
আদরের ব্যবসাদার বলছে এবার চারশো পার, ইভিএম এর কারচুপি করছে আশা চারশো পার।
আদরের ব্যবসাদার বলছে এবার চারশো পার, ইভিএম এর কারচুপি করছে আশা চারশো পার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, আগলে রাখবে প্রবেশদ্বার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, আগলে রাখবে প্রবেশদ্বার।
উর্দিধারী রিভলভার বলছে এবার চারশো পার, চরণ লেহি রিপোর্টার বলছে এবার চারশো পার।
উর্দিধারী রিভলভার বলছে এবার চারশো পার, চরণ লেহি রিপোর্টার বলছে এবার চারশো পার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, সহ্য করার শেষ এবার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, সহ্য করার শেষ এবার।
ওই বুদ্ধি বেচা বিদ্যজন বলছে এবার চারশো পার, গদি মাধ্যম ভক্তগণ বলছে এবার চারশো পার।
বুদ্ধি বেচা বিদ্যজন বলছে এবার চারশো পার, গদি মাধ্যম ভক্তগণ বলছে এবার চারশো পার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে সারা। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে সারা।
ত্রিশূলধারী দাঙ্গাবাজ বলছে এবার চারশো পার, নির্বাচনী চৌকিদার চারশো পারের নিচ্ছে ভার।
ত্রিশূলধারী দাঙ্গাবাজ বলছে এবার চারশো পার, নির্বাচনী চৌকিদার চারশো পারের নিচ্ছে ভার। বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, করবে বাপের বহিষ্কার।
বুঝতে পারছে মানুষ আজ সব, বুঝতে পারছে মানুষ আজ সব, করবে পাপের বহিষ্কার।